কি করে আমরা প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা পালন করছি, খরচে কি করে আমরা কম টাকার মধ্যে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করছি। আপনারাও চেষ্টা করুন, আপনারাও পারবেন যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Saika.
দেখেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমাদের মুরগি, মুরগির বাচ্চা উভয় ভালো আছে। ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আপনারা কি করে কম খরচে প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা সঠিকভাবে পালন করতে পারবেন। এভাবে যদি পালন করতে পারেন আপনাদের মুরগির বাচ্চা মারা যাবে না ইনশাআল্লাহ।
তো বন্ধুরা,
যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ।
আর কথা বলবো না,
কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। স্ক্রিনে যে মুরগির বাচ্চাগুলো এতক্ষণ আপনারা দেখতে পেয়েছিলেন এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগির বাচ্চা। এখানে ৮০ পিস মুরগির বাচ্চা রয়েছে, আপনারা সকলেই জানেন।
মুরগির
মুরগির বাচ্চার বয়স আজ ১২ দিন পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ সবগুলো মুরগির বাচ্চা সুস্থ আছে, সবগুলো মুরগির বাচ্চা ভালো আছে। আলহামদুলিল্লাহ আমাদের পিঙ্কিও ভালো আছে, পিঙ্কিও বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে পরিচালনা করছে।
আমরা সিদ্ধান্ত নিয়েছি মুরগির বাচ্চাকে প্রাকৃতিকভাবে পালন করব, সেজন্য আমরা মুরগির বাচ্চাকে এখন বাহিরে অভ্যস্ত করছি।
প্রাকৃতিকভাবে পালন করা মানেই হচ্ছে যে ছেড়ে পালন করা, ব্যাপারটি আসলে এরকম নয়। প্রাকৃতিকভাবে পালন করা হচ্ছে যে পরিবেশের সাথে মুরগির বাচ্চা কিংবা মুরগিকে ভালোভাবে রাখা কিংবা সুন্দরভাবে খাপ খাইয়ে নেওয়া। এখন আমরা আসলে মুরগির বাচ্চাগুলোকে বাহিরে আনার উদ্দেশ্য হলো, যদি আমি হঠাৎ করে মুরগির বাচ্চাগুলোকে বাহিরে আনি, অর্থাৎ মাটিতে ছাড়ি, দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে, মুরগির বাচ্চাগুলো দেখা যাবে শরীর অসুস্থ হয়ে পড়বে, তারা এই পরিবেশে মানিয়ে নিতে পারবে না। সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে মুরগির বাচ্চাগুলোকে আমরা এখন থেকে বাহিরেই রাখবো। সেজন্য আমরা মুরগির বাচ্চাগুলোর জন্য একটা সুন্দর করে বাহিরে একটা জায়গার মধ্যে একটা সুন্দর ঘর তৈরি করে ফেলছি। তবে এটা পার্মানেন্ট ঘর নয়, শুধু দিনের বেলা এখানে মুরগির বাচ্চাগুলোকে রাখানো হবে। আর যেহেতু মাশাআল্লাহ অনেক মুরগির বাচ্চা, সেজন্য সঠিকভাবে মুরগির বাচ্চাগুলোকে বাহিরে রাখতে হবে। তা না হলে দেখা যাচ্ছে সিল নিয়ে যেতে পারে, তারপর দেখা যায় গুলশাপ নিয়ে যেতে পারে, গুল নিয়ে যেতে পারে, এছাড়া রয়েছে কাক। যেহেতু আমাদের এখানে অনেক কাক রয়েছে সেজন্য ওদেরকে খুব সঠিকভাবে মুরগির বাচ্চাগুলোকে বাহিরে রাখতে হবে। তবে বন্ধুরা, আমি এটার জন্য সুন্দর একটা ঘর তৈরি করে নিয়েছি, চারপাশে ভালো করে নেট দিয়ে উপর দিয়েও নেট দিয়ে দিয়েছি, যাতে কোনোভাবে কোনো দিক দিয়েও যেন কোনো কিছু ওদেরকে আক্রমণ না করতে পারে। বলতে পারেন একদম সুরক্ষিত রয়েছে মুরগির বাচ্চা। বলছে আপনারা কি করে প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চাকে ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন, তাও আবার কম খরচে। আমরা মুরগির বাচ্চাগুলোকে কালকে থেকে প্রাকৃতিক চিকিৎসা শুরু করব। আমরা আসলে যে প্রাকৃতিক চিকিৎসাগুলো করি আর কি, যেটা অনেকে জানেন না, এর মাধ্যমে সহজে মুরগির বাচ্চাকে কম খরচে পালন করা যায়। প্রথমত আমরা যে উপকরণটি দিই সেটা হচ্ছে রসুন, তারপর হচ্ছে আদা, তারপর কালো জিরা, কাঁচা হলুদ, এছাড়া রয়েছে মুরগির বাচ্চার যে খাবার ফিট রয়েছে সেই ফিটের সাথে আমরা এগুলো ভালো করে ব্লান্ডার করে সুন্দরভাবে দিয়ে দিই মুরগির বাচ্চা অনুপাতে। এছাড়াও আমরা সপ্তাহে 3 দিন এই
কোর্সটা আমরা পূরণ করি আর সবসময় সপ্তাহে 3 দিন দেওয়ার চেষ্টা করি।
এছাড়াও আমরা সপ্তাহে একদিন, অর্থাৎ সপ্তাহে একদিন আমরা রেনোভা সিরাপটা দিয়ে থাকি।
সিরাপটা মুরগির বাচ্চার শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা সপ্তাহে 1 থেকে 2 দিন করে দেওয়ার চেষ্টা করবেন। একটা মুরগির বাচ্চার জন্য 1 ফোঁটা করে দেবেন, তাহলে মুরগির বাচ্চার আগে থেকেই রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। রয়েছে, যদি আপনারা রেনোভা সিরাপটা না দিতে পারেন তাহলে আপনারা নাফা সিরাপটা দেওয়ার চেষ্টা করবেন। তবে রেনোভা নাফা দুইটিই এক, তবে রেনোভা ভালো কাজ করে, নাফা ভালো কাজ করে। আপনার হাতের নাগালে যেটি থাকবে সেটি আপনারা দেওয়ার চেষ্টা করবেন। নাফা সিরাপটাও ঠিক একই নিয়মেই খাওয়াতে হয়, সপ্তাহে 2 থেকে 3 দিন, কিংবা আপনারা মানে ধরেন শনি রবি সোম বাকি 3 দিন আপনারা খাওয়ালেন না। এভাবে আপনারা যদি আগে থেকে খাওয়ান মুরগির বাচ্চা কিংবা মুরগি কখনোই অসুস্থ হবে না ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা সপ্তাহে একদিন অথবা 2 দিন করে আপনারা পেঁপে পাতার রসটা খাওয়ানোর চেষ্টা করবেন। পেঁপে পাতার রস খাওয়ালে মুরগির বাচ্চার আমাশয় হয় না। মুরগির বাচ্চাকে কখনোই আপনারা ময়লাযুক্ত স্থানে খাবার দিবেন না, ময়লাযুক্ত স্থানে পানি দিবেন না, আর লিটার ব্যবস্থাপনা ভালো রাখতে হবে, তাহলে মুরগির বাচ্চার আর আমাশয় হবে না ইনশাআল্লাহ। তারপর রয়েছে লেবু। লেবুর রস মুরগির বাচ্চার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি মুরগিকে লেবুর রস খাওয়ান মুরগির বাচ্চাকে, ইনশাআল্লাহ মুরগির বাচ্চার যদি নাভি ইনফেকশন হয়ে থাকে সেটি ভালো হয়ে যাবে। মুরগির বাচ্চাকে প্রাকৃতিকভাবে পালন করানো লেবুর রস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেজন্য আমি সাজেস্ট করি সবসময় মুরগির বাচ্চাকে, অর্থাৎ সপ্তাহে একদিন হলেও মুরগির বাচ্চাকে আপনারা লেবুর রসটা খাওয়াবেন।
লেবুর রস আপনারা পানির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। একটা মুরগির বাচ্চার জন্য 1 ফোঁটা করে লেবুর রসটা আপনারা নির্ধারণ করবেন। মুরগির বাচ্চা যদি তুলনামূলকভাবে বেশি হয় তাহলে বেশি দেবেন, তবে মুরগির বাচ্চা অনুযায়ী।
এছাড়া রয়েছে কালো জিরা। যদি মুরগির বাচ্চাকে প্রাকৃতিকভাবে পালন করতে চান, ভালো রাখতে চান কম খরচে, তাহলে কালো জিরা কিন্তু মুরগির বাচ্চা পালনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার মুরগির বাচ্চাকে যে খাবারই দেন না কেন সেই খাবারের সাথে আপনারা কালো জিরা ছিটিয়ে দেবেন, তাহলে মুরগির বাচ্চা সেই কালো জিরা খাবে আর মুরগির বাচ্চা শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। সেজন্য আপনারা সবসময় মুরগির বাচ্চা খাবারের সাথে কালো জিরা দেওয়ার চেষ্টা করবেন। তারপর রয়েছে তুলসী পাতা। তুলসী পাতা মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা সপ্তাহে একদিন তুলসী পাতার রসটা মুরগির বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। তুলসী পাতা যদি বাড়ির কাছে না থাকে, একটা তুলসী পাতা গাছ আপনারা রোপণ করে নিতে পারেন। আসলে তুলসী পাতা খাওয়ালে মুরগির বাচ্চা ঠান্ডা লাগে না। এছাড়াও মুরগির বাচ্চাকে আপনারা খাবার হিসেবে অবশ্যই নারী চিষ্টাটা ফিটটা দেওয়ার চেষ্টা করবেন। সেই খাবারটার মধ্যে অত্যন্ত পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। মুরগির বাচ্চার শরীরে যা কিছু প্রয়োজন সকল কিছুই কিন্তু, সকল উপকরণই কিন্তু ওই ফিডটাতে থাকে। তো সেই ফিডটা আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা 1 নাম্বারটা কেনার চেষ্টা করবেন, কেন দেখা যাচ্ছে বাজারে 2 নাম্বারটা চলে আসছে, তো আপনারা বাছাই করে কিনে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে মুরগির বাচ্চাকে কয় বেলা খাবার দিব। মুরগির বাচ্চাকে আপনারা 2 ঘন্টা পর পর খাবার দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু প্রথম সপ্তাহ অর্থাৎ মুরগির বাচ্চা ফুটার পর প্রথম সপ্তাহ দেখা যায় মুরগির বাচ্চা কম খাবার খায়, তারপরের সপ্তাহে আরেকটু বেশি, তারপরের সপ্তাহে একদম পুরোপুরি মুরগির বাচ্চা খাবার খায়। সঠিক পরিমাণে যদি মুরগির বাচ্চাকে খাবার সরবরাহ করতে পারেন, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। মুরগির বাচ্চাকে পালন করাটা সহজ। যদি আপনি মনে করেন প্রাকৃতিকভাবে পালন করলে কিন্তু আপনারা এই চিকিৎসাগুলো অবশ্যই করতে হবে। এই চিকিৎসাগুলো করলে আপনার টাকাও কম খরচ হবে, আপনি স্বল্প খরচে মুরগি পালন করতে পারবেন। সকলে মুরগি পালন করে কিছু পাওয়ার আশায়, অর্থাৎ কিছু লাভের আশায়। সেজন্য আমি মনে করি প্রাকৃতিকভাবে মুরগিকে পালন করাই উচিত। আর আপনারা যদি মানে ওষুধ দিয়ে, অর্থাৎ আপনারা যদি ভ্যাকসিন দিয়ে পালন করতে চান, তাহলে আপনারা ভ্যাকসিনগুলো করে নেবেন। BCRDP ভ্যাকসিনটা করে নেবেন রানীক্ষেতের, তারপর 5 দিনের রানীক্ষেতের ভ্যাকসিন করে, সেগুলো আপনারা করে নেবেন। ভেটেরিনারি দোকান কিংবা আপনারা পশু হসপিটাল থেকে কিনে নিতে পারেন, সেখানে ভ্যাকসিন বিক্রি করে, সেখান থেকে ক্রয় করে নেওয়ার চেষ্টা করবেন। ভ্যাকসিন করে নেবেন যদি আপনি কৃত্রিমভাবে পালন করেন, প্রাকৃতিকভাবে পালন করলে এভাবে পালন করবেন। আশা করি আজকের ভিডিওটি উপকৃত হয়েছেন। যারা এ পর্যন্ত দেখেছেন ধন্যবাদ। আল্লাহ হাফেজ।